الذين قالوا ربنا الله আল্লাহ নিজে বলতেছেন, নিশ্চয়ই যারা ইন্নাল্লাযিনা ক্বালু, যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের প্রভু কে? আর একটু জোরে বলে কে? আল্লাহ। সুম্মাস্তাকামু, অতঃপর ওই কথার উপরে সে অটল থাকবে, অবিচল থাকবে। আমরা বর্তমানে আল্লাহরে যে আল্লাহ বলে স্বীকার করছি, এই কথার উপরে আমরা অটল অবিচল আসিনি? কথা জোরে হইনা। আসিতে আজান বললে মসজিদ নাই এখানে, আসিতে ওয়াজ মাহফিল দেওয়াইয়া মেলা এখানে, কথা জোরে হন ঠিক কিনা? আসিতে ওয়াজ মাহফিল দেওয়াইয়া আবার ওই চক্কর ওখানে আছে না নাই? কথা জোরে হন আছে না নাই?
ثم استقاموا تتنزل عليهم الملائكة।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, হে বান্দা ভালো করে শুনবা, তোমরা যদি বলো আমার রব আল্লাহ, সবাই জবান খুলে বলেন আমাদের রবের নাম কি? আমরা একথা বলার পর এরপরে যদি আমরা অটল থাকি, অবিচল থাকি, ইস্তেকামত আমরা থাকি, আমার আল্লাহ বলে বান্দা শোনো, এরপরে ওই কথার উপরে যদি তুমি অ্যাক্টিভ থাকো, এক কথায় আমার জান যাবে, আমার বাচ্চা হারাইতে পারে, আমার ধন সম্পদ হারায়, আমার মাল সামানা হারায়, আমার বাড়ি ঘর, আমার বাবা মা বিবি বাচ্চা সব হারাইতে রাজি, আমার আল্লাহকে আমরা হারাইতে রাজি না, ঠিক কিনা? এটাকে বলা হয় পুরোপুরি ইস্তেকামত থাকা। আর সামান্য বিপদ আইছে, এখন দেখা যায় আল্লাহর উপর থেকে আমার তাওয়াক্কুল সরায় নিলাম না, এটার উপরে ইস্তেকামত বলে না, এটাকে ইস্তেকামত বলা যায় না। এক কথায় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা ভরসা করব কার উপরে? কথা জোরে বলেন কার উপরে? আল্লাহ এরপরে বলেছেন
تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
আল্লাহ বলেন, একথা বলার পরে আমি যে তোমাদের রব, একথা বলার পরে যদি তোমরা অ্যাক্টিভ থাকো, মানে আমার সম্পদ হারাই, আমার বাবা হারাই, আমার মা হারাই, আমার বাচ্চা কাচ্চা বিবি বাচ্চা সব আমি হারাইতে রাজি, তারপর আমি আমার আল্লাহরে হারাইতে রাজি না। এই কথার উপর যদি তুমি একেবারে দৃঢ় অবিচল অটল থাকো, আমার আল্লাহ বলেন, বান্দা বিপদে যত বিপদ আসুক না কেন আমি আল্লাহ তোরে কুদরতি ভাবে সাহায্য করব। সুবহানাল্লাহ, আপনারা বলছেন তো জোরে হন সুবহানাল্লাহ। সাহায্য করবে কে? আর একটু জোরে হন কে? আল্লাহ সাহায্য করবে। এই সাহায্য পাওয়া যায়নি, কিন্তু না, আমরা তো আল্লাহর উপরে আমার তাওয়াক্কুল নাই, আমার ভরসা নাই। আমরা যা ভরসা আমার গাড়ির উপরে, আমার ব্যবসার উপরে, আমার লন্ডন সাহেবের উপরে, আমার মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেবের উপরে, আল্লাহর উপরে আমাদের ভরসা। কিন্তু না, তুমি যদি পুরোপুরি একবারে নিজের জীবন যৌবন সব কিছু আল্লাহকে সঁপে দিয়া দাও, আর যদি বলো আল্লাহ আমার সব সর্বক্ষেত্রে শিরায় উপশিরায় শুধু আপনার নাম, আমি আর কাউকে আমি স্বীকার করব না, এক কথায় আল্লাহ আপনি আমার রব, আপনি আমার রব, আমার সব হারাইতে রাজি। আল্লাহ বলেন, বান্দারে তুই যেহেতু তোর সব ক্ষেত্রে আমি আল্লাহকে তোর মানায় নিছস, আমি আল্লাহ তোর আছি। সুবহানাল্লাহ, জোরে বলেন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام.
আপনার পিছে বই না, পিছে না, সামনে পিছে না, মাঝখানে একবার জায়গা খালি রেখে একবার পিছনে বসা ঠিক না। সবাই জবান খুলে নবীজির ভালোবাসায়, নবীজির শানে আমরা দুরূদ পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই আওয়াজ উঁচু হবে না নিচু হবে? সবাই জবান খুলবো তো ইনশাআল্লাহ? কার শানে পড়বো? কার শানে?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। রহমত আলম নবী নবী দু জাহান, রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম বলো, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম বলো, রহমত আলম নবী নবী দু জাহান, রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম বলো, আতর বানায় ওই নবীজির গাম। হায় হায় ছিল জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক না? যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা আর শুনবানি সুন্দর কাহিনী, আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, রহমত আলম নবী নবী দু জাহান, নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায়, বলো সাহাবীরা আতর বানায়। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম, ঠিক না? যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম, গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাগ হইলেন যত সাহাবা একরাম বলো না, রহমত আলম নবী নবী দু জাহান, রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায়, বলো সাহাবীরা আতর বানায়, বাম বলো সাহাবীরা আতর বানায়।
সবাই জবান করে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ।
আলফালাহ যুব সংঘ ও সিদ্দিকপুর বড় মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মঞ্চ উপবিষ্ট সভাপতির আসনে বসা আমার প্রিয় শ্রদ্ধাভাজন সম্মানিত ব্যক্তিত্ব সভাপতি সাহেব হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব সাহেব জাদায়ে আব্দুল মালিক রহমতুল্লাহি আলাইহি। আমরা বিশেষ করে হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হুজুরের মাকাম আরো বাড়ায় দেন। জোরে বলেন আমিন। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিন আযম, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, স্নেহের ছোট বন্ধুরা, বাড়িঘর অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধে আর সম্মানিত মা ও বোনেরা, শুরুতে আমরা সকলে মিলে মহান মালিকের দরবারে কালেমাত শুকর জ্ঞাপন করছি যে মহান মালিক রব্বুল আলামিন আমাদের সকলকে বিভিন্ন এলাকা থেকে এতে কুয়াশা থাকার পরেও একমাত্র উলামায়ে কেরামের ভালোবাসায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে আমাদেরকে এমন সুন্দর মনোরম পরিবেশে জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। এজন্য আমরা সকলে খুশি না বেজার? সবাই জবান খুলে বলেন খুশি না বেজার? আচ্ছা, আপনারা সবাই জবান খুলে বলেন তো, এই জায়গায় এটাতে জান্নাতের বাগান, আপনাদের কোনো সন্দেহ আছে? কথা জুড়ে বলেন। তাহলে আমাদেরকে এই জায়গাতে আনছেন কে? আর একটু জোরে বলেন, এনেছেন কে? আল্লাহ যদি তৌফিক না দিতেন আমি আসতে পারতাম? এখনো তো অনেক যুবক ভাইয়েরা মেলাতে বসে গল্প গুজব করতেছে, চক্কর দিতেছে, ঘোরাফেরা করতেছে, কিন্তু আল্লাহ তাদের কাছ থেকে আমাদেরকে পৃথক করে আল্লাহ আমাদেরকে আনছেন জান্নাতের বাগানে, তাদেরকে রাখছেন গজবের জায়গায়। জোরে বলেন ঠিক কিনা? কাজে এখানে আসলে গজব আসবে নাকি রহমত পড়বে? কথা জোরে বলেন। কাজে আমরা কি গজবের জায়গায় যাইতে চাই নাকি রহমতের জায়গায় আসতে চাই? কথা জোরে বলেন, ক্লিয়ার? আমরা কি এই জাহান্নামের জায়গায় যাইতে চাই নাকি জান্নাতের জায়গায় আসতে চাই? তো আমরা যে আসছি বুঝা গেল মহান আল্লাহ আমাদেরকে এখানে এনেছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? তো আল্লাহ যেহেতু আমাদেরকে এখানে এনেছেন, কাজেই বুঝা গেল মনে হয় আল্লাহ আমাদের উপরে খুশি না? জোরে হয় খুশি তো? তাইলে আপনারা কি আল্লাহরে খুশি রাখিয়া নাকি বেজার রাখিয়া আপনারা আবার বার হয়ে যাইবা কি? কথা জোরে হয়। তাহলে সবাই জবান খুলে উচ্চ আওয়াজে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি তো আপনাদের এলাকার সন্তান, সম্পূর্ণ সিজনে মনে হয় আজকে আপনাদের সামনে আমি হাজির। আর কোন জায়গায় দেখছেন আমারে? হ্যাঁ, সামনেও এটার মধ্যে ভাইবেন কিনা এটাও সন্দেহ আছে।
কথা জোরে হন ঠিক কিনা? সামনেও এটা এই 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 স্টেজও আমার ভাইবা কিনা এটাও সন্দেহ আছে, কারণ আমি আগে কথা ভাঙ্গি নিলাম, কথা বুঝতে পারছি না আমার, এটা ইশারায় বুঝিলেই হই, টেক হইতে ট্যাংরা বোঝা যায়। আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের একটা আয়াত তেলাওয়াত করছি, সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলেন আমাদের রবের নাম কি? এই আওয়াজে হইতো না, আর একটু জোরে বলেন আমাদের রবের নাম কি? আমাদেরকে খাওয়ায় কে? আমাদেরকে লালন পালন করে কে? আমাদেরকে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় কে? আমাদেরকে হাওরে পানির তলে মৃত্যু থেকে বাঁচায় কে? আর একটু জোরে বলেন কে? হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ বাঁচায় কে? ঘুমের ঘরে গেছিলাম, অনেক মানুষ মারা যায়, ঘুমের মধ্যে মরিয়া যায়, আমরা আবার উঠি, আমাদেরকে সজাগ করে কে? আর একটু জোরে বলেন কে? অনেক মানুষ আছে ভাত খাইতে মারা যায়, স্টপ করে মারা যায়, সুন্দর ভাত খাওয়াইয়া আবার পানি খাওয়াইয়া সুন্দর করে সুস্থ করে আবার বিছানা থেকে তুলেন কে? আর একটু জোরে বলেন কে? কাজেই ওই মালিককে আমরা বলতে রাজি আছি? ওই মালিককে বলবো? ওই মালিককে চিনবেন কোন জায়গায়? হ্যাঁ, কে কইছেন? দেখি হাতটা তুলেন। হ্যাঁ, দেখছেন আমার চাচা ঠিক কইছেন। চাচা লাগো না দাদা লাগো? দাদা নি? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার দাদা ঠিক কইছেন। আল্লাহরে চিনা যায় কোন জায়গায়? মেলায় গেলেন, ফুচকা খাইলে, চটপটি খাইলে, কথা জোরে হন্যাতে ও সিফাই সাফাই মোবাইলে মাতলে, কথা জোরে হই, বাজারে বইয়া বইয়া চা খাইলে, টিভি দেখলে, আল্লাহরে চিনা যায় কোন জায়গায়? এই জায়গাতে আসলেও চিনা যাইব, মসজিদে গেলেও চিনা যাইব। কথা জোরে বলতে হবে ঠিক কিনা? কাজে আমরা আল্লাহর চিন্তা রাজি আছি তো? নাকি নায়ক নায়িকারে চিনতাম, নাকি ফুটবলারদেরকে চিনতাম? একবারে আল্লাহর সাক্ষী কথা কোন, এখানে হাসি তামাশার জায়গা না, ক্লিয়ার টু ক্লিয়ার। চিনবাই খারে আল্লাহরে নাকি দুনিয়ার নাফাক দুর্গন্ধ পচা গান্দারে? হারে চিন্তায়, হারে চিন্তায় রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ বলতেছেন
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ
আল্লাহ নিজে বলতেছেন নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের প্রভু কে? আর একটু জোরে বলে কে? আল্লাহ। সুম্মা
অতঃপর ওই কথার উপরে সে অটল থাকবে, অবিচল থাকবে। আমরা বর্তমানে আল্লাহরে যে আল্লাহ বলে স্বীকার করছি, এই কথার উপরে আমরা অটল অবিচল আসিনি? কথা জোরে হইন না। আসিতে আজান বললে মসজিদ নাই এখানে, আসিতে ওয়াজ মাহফিল দেওয়াইয়া মেলা এখানে, কথা জোরে হন ঠিক কিনা? আসিতে ওয়াজ মাহফিল দেওয়াইয়া আবার ওই চক্কর ওখানে আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই?
ثم استقاموا تتنزل عليهم الملائكة।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, হে বান্দা ভালো করে শুনবা, তোমরা যদি বলো আমার রব আল্লাহ, সবাই জবান খুলে বলেন আমাদের রবের নাম কি? আমরা একথা বলার পর এরপরে যদি আমরা অটল থাকি, অবিচল থাকি, ইস্তেকামত আমরা থাকি, আমার আল্লাহ বলে বান্দা শোনো, এরপরে ওই কথার উপরে যদি তুমি অ্যাক্টিভ থাকো, এক কথায় আমার জান যাবে, আমার বাচ্চা হারাইতে পারে, আমার ধন সম্পদ হারায়, আমার মাল সামানা হারায়, আমার বাড়ি ঘর, আমার বাবা মা বিবি বাচ্চা সব হারাইতে রাজি, আমার আল্লাহকে আমরা হারাইতে রাজি না, ঠিক কিনা? এটাকে বলা হয় পুরোপুরি ইস্তেকামত থাকা। আর সামান্য বিপদ আইছে, এখন দেখা যায় আল্লাহর উপর থেকে আমার তাওয়াক্কুল সরায় নিলাম না, এটার উপরে ইস্তেকামত বলে না, এটাকে ইস্তেকামত বলা যায় না। এক কথায় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা ভরসা করব কার উপরে? কথা জোরে বলেন কার উপরে? আল্লাহ এরপরে বলতেছেন
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ বলেন, একথা বলার পরে আমি যে তোমাদের রব, একথা বলার পরে যদি তোমরা অ্যাক্টিভ থাকো, মানে আমার সম্পদ হারাই, আমার বাবা হারাই, আমার মা হারাই, আমার বাচ্চা কাচ্চা বিবি বাচ্চা সব আমি হারাইতে রাজি, তারপর আমি আমার আল্লাহরে হারাইতে রাজি না। এই কথার উপর যদি তুমি একেবারে দৃঢ় অবিচল অটল থাকো, আমার আল্লাহ বলেন বান্দা বিপদে যত বিপদ আসুক না কেন আমি আল্লাহ তোরে কুদরতি ভাবে সাহায্য করব।
সুবহানাল্লাহ আপনারা কইছেন তো জোরে হন সুবহানাল্লাহ। সাহায্য করবে কে? আর একটু জোরে হন কে? আল্লাহ সাহায্য করবে। এই সাহায্য পাওয়া যায়নি, কিন্তু না, আমরা তো আল্লাহর উপরে আমার তাওয়াক্কুল নাই, আমার ভরসা নাই। আমরা যা ভরসা আমার গাড়ির উপরে, আমার ব্যবসার উপরে, আমার লন্ডন সাহেবের উপরে, আমার মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেবের উপরে, আল্লাহর উপরে আমাদের ভরসা। কিন্তু না, তুমি যদি পুরোপুরি একবারে নিজের জীবন যৌবন সব কিছু আল্লাহকে সঁপে দিয়া দাও, আর যদি বলো আল্লাহ আমার সব সর্বক্ষেত্রে শিরায় উপশিরায় শুধু আপনার নাম, আমি আর কাউকে আমি স্বীকার করব না, এক কথায় আল্লাহ আপনি আমার রব, আপনি আমার রব, আমার সব হারাইতে রাজি। আল্লাহ বলেন বান্দারে, তুই যেহেতু তোর সব ক্ষেত্রে আমি আল্লাহকে তোর মানায় নিছস, আমি আল্লাহ তোর আছি। সুবহানাল্লাহ জোরে বলেন।